ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 29শে ভাদ্র 14ই সেপ্টেম্বর শনিবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে এই মাসের অন্যতম একাদশী, শ্রীহরির পার্শ্ব পরিবর্তন একাদশী, যাকে আমরা পদ্মা একাদশীও বলে থাকি। বন্ধুরা, বলা হয় এই একাদশী তিথিতে অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রী বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে বলা হয় পরিবর্তনী বা পার্শ্ব পরিবর্তনী একাদশী। এই একাদশীর ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, বলা হয় যদি আপনি কোনো কারণে একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একাদশীর দিন যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, আজকের দিনে অবশ্যই একটি বার হলেও এই ভগবান শ্রী বিষ্ণুর পার্শ্ব পরিবর্তনী একাদশী তথা পদ্মা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী হরিবিষ্ণুর পার্শ্ব পরিবর্তনী তথা পদ্মা একাদশীর ব্রত কথা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে এই ব্রত কথা। একদা মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের ফল কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পূর্ণ ফল প্রদায়িনী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী এবং পদ্মা একাদশীও বলা হয়। যিনি এই তিথিতে ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজা পান। তিনি নিঃসন্দেহে ভগবানের সমীপে গমন করেন। যে পুণ্য এই ব্রতে লাভ হয় তা বাজপেয় যজ্ঞেও লাভ হয় না।
এই একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করে বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন, তাই এই একাদশীকে পরিবর্তনী একাদশীও বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড় সন্দেহ, আপনি কি রূপে শয়ন করেন, আবার কি রূপেই বা পার্শ্ব পরিবর্তন করেন? চাতুর্মাস্য ব্রতকারের কি বিধান? আপনার শয়নকালে লোকে তখন কি করে? আপনি বলি মহারাজকে কি জন্য নাগপাশে বেঁধেছিলেন? হে প্রভু, এই সকল বিষয় কৃপাপূর্বক আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে রাজন, ত্রেতা যুগে বলি নামে এক অসুর কুলজাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধা ভরে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পূজা করত। ব্রাহ্মণগণ পূজা ও যাগ যজ্ঞাদিতে তাকে সাহায্য করত। কিন্তু কিছুদিন পরে দেবরাজ ইন্দ্রকে হারিয়ে সেই অসুর দেবলোক জয় করে নিল। তখন ইন্দ্র এবং অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হলেন। দেবমাতা অদিতির ওই ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্য সাধনের জন্য বামন রূপ ধারণ করে ব্রহ্মচারীর বেশে তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পুজো করে আমার অভিরুচি অনুযায়ী ভিক্ষা দিতে চাইল। অগত্যা আমি তার নিকট ত্রিপাদ ভূমি আশা করলে সে আমায় তা দিতে সম্মত হল। তখন আমি এক পদ দ্বারা মর্তভূমি আর অন্য পদ দ্বারা ঊর্ধ্বলোক গ্রহণ করি। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি মহারাজ তখন নিজের মাথা পেতে দিয়েছিল। তার নম্রতা ও শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি তাকে আশীর্বাদ করেছিলাম, হে বলি, আমি সব সময় তোমার নিকট থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর দিন আমার অর্থাৎ বামন দেবের ত্রিমূর্তি বলির আশ্রমে স্থাপিত হয়, আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শায়িত অবস্থায় স্থাপিত হয়েছে। তাহলে শয়ন থেকে উত্থান একাদশী এই 4 মাস কাল চাতুর্মাস্য ব্রত নামে পরিচিত। এই সময় ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। এই চাতুর্মাস্য কালে আমার আরাধনা এবং প্রতিটা একাদশী নিষ্ঠার সঙ্গে যদি কেউ পালন করে থাকেন তাহলে তার পাপ বন্ধন ক্ষয় ও আমাতে ভক্তির উদয় হয়, অন্তে আমার ধাম প্রাপ্তি হয়। এই একাদশীর ব্রত কথা শ্রবণেও জীবের সকল পাপ বিনষ্ট হয়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ পার্শ্ব পরিবর্তন তথা পদ্মা একাদশীর ব্রত কথাটি সমাপ্ত করলেন। যুধিষ্ঠির মহারাজ ধন্য হলেন। তাই বন্ধুরা, আজকের দিনে ভগবান শ্রীহরির এই একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন এবং তার উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন। বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।